নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালোই আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো বৃষ্টির শুরু, মানে এখন বাজে 7টা, 7:30। তো সকাল থেকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, ঘুম থেকে উঠে বৃষ্টি। তো ভাবলাম তো এই ভেতরে যে গাছগুলো আছে টবগুলো বাইরে নিয়ে এসে দিই, একটু বৃষ্টির জল পাবে, তাহলে গাছগুলো সুন্দর হবে। আর মানে ঝরানো বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগতেছে। আর মানে বৃষ্টিতে এমনিতে আমার খুব ভালো লাগে, ভিজতে খুব ইচ্ছা করে, কিন্তু ভিজতে পারি না। যাই হোক, সকালবেলা দেখো তোমাদেরকে বৃষ্টি দিলাম, আমাকে বৃষ্টি দিয়ে সকালটা শুরু করলাম। দেখি কেমন চলে সারাটা দিন। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো সকালবেলা দেখো তোমাদের দাদা কিন্তু বৃষ্টির মধ্যে কাজে গেছিলো, তো ও গিয়ে সকালবেলা কিন্তু ভাত রান্না করলাম। আর বাজার নিয়ে আসছে, যে পটল নিয়ে এসেছিলো, আর লেবু নিয়ে ও কাঁচামরিচ নিয়ে এসছে, আর যে ট্যাংরা মাছ নিয়ে এসেছে। ট্যাংরা মাছগুলো অনেকগুলোই তাজা ছিল, তো সেগুলো আর মানে কাটতে হবে। তো তারপর স্নান টান করে একবারে পূজা করে আসলাম আর কি। পূজা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখো কাপড়ও কাচছি। এবং স্নান করার পর আগে পূজা করার পর মেয়েকে দেখো এই যে মাথায় একটু মেথি দিয়ে দিলাম, তো দিয়ে দিলাম, তারপর ওকে খেতেও দিলাম, ও খাচ্ছে। আর এই যে মাথায় দিয়ে দিলাম আমি, তারপরে আর কি আসবো রান্না করার জন্য। তো আবার দেখো এক পশলা আবার বৃষ্টি শুরু হয়েছে, মানে আজকে শুধুমাত্র সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এখন একটু একটু কম আছে। তো তারপরে দেখো মাছগুলো কিন্তু কাটতে বসছি, ভাত কিন্তু হয়ে গিয়েছে, মাছগুলো কেটে নেবো অল্প মানে একটু একটু করে। তার যে কিছু কিছু মাছ আবার দেখো চচ্চড়ি করার জন্য সবজিও কেটে নিলাম, এদিকে মাছ ভেজে নিচ্ছি। আর কিছু মাছ দেখো তাজা আছে, এগুলো আর কাটতে ইচ্ছা করলো না, মানে মারতে ইচ্ছা করলো না। তো যাই হোক, চচ্চড়িটা কমপ্লিট করে নিলাম, রান্না প্রায় হয়ে গিয়েছে। চচ্চড়ি রান্না করলাম, ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি বেশ ভালো লাগে গরম ভাতে খেতে। তো তারপরে আর কি দাদা যেহেতু নাই, গেছে হচ্ছে মানে কাজে, তো আসতে আসতে পরে আসবে, তো আমি একটু খেয়ে নিচ্ছি আর কি। আর মেয়েকেও একটু খাইয়ে দিলাম তো কয়েকবার, ও তো আগেই কিছু আগে খেয়েছিল, কিন্তু আর খাইতে চাইলো না। তো যাই হোক, তারপরে আর ভিডিও টিডিও করা হয়নি, একবারে ঘুমাইছিলাম আমরা। তো সন্ধ্যাবেলা দেখো সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। তো তোমাদের দাদা বলতেছিল সন্ধ্যার পরে আর কি, তোমাদের দাদা বলতেছিল রুটি করার জন্য, আমি বলতেছি আর রুটি করতে ইচ্ছা করতেছে না, আমি একটু সিনেমা দেখতেছিলাম। তো বলতেছে আমি একটু হেল্প করতেছি, তো যেই বলা সেই কাজ। আর একটু ভাজি কিন্তু আমি কেটে রেখেছিলাম যে আজকে হয়তো বা ভাজবো, না হলে পরের দিন ভাজবো। কিন্তু তারপরে তোমার দাদা যখন বললো যে রুটিটা একটু করো, আমি হেল্প করতেছি, আর তো ভাবলাম তাহলে ভাজিটাও করে নিই, যে আলু পটলের ভাজি করতেছি, সকালবেলা করলে মানে সুবিধা হবে, ও খেয়েও যেতে পারবে। এবং আর তারপরে দেখো আমি কিন্তু কয়েকটা বেলতেছিলাম, তারপর তোমার দাদা বলতেছে দাও আমি বেলতে পারবো না, আমি একটু ভাজি। তো ভাজতে গিয়ে অনেকটা রুটি পুড়িয়ে ফেলতেছিল, সে কারণে বলতেছে দাও যেভাবে পারি সেভাবেই বেলতেছি। তো যাই হোক, তারপরে রুটি রুটি করা কমপ্লিট হয়ে গেল। আমি একটু এগুলো সব পরিষ্কারও করে নিলাম, একেবারে রান্নাঘর টর দিয়ে। আর কিছু মাছ মরে গিয়েছিলো সেগুলোও কাটলাম। তো পরিষ্কার করে একদম রুটি করতে যে অবস্থা হয়েছিল একদম সব কিছু মাখানো টাখানো, তো সেগুলো সব কিছু মুছে পরিষ্কার করে নিয়ে এই যে রুটি আর ভাজি।
পরিষ্কার করে স্নান করে যে চলে আসলাম, আবার একটু স্নান করলাম, আমাকে চুলটা একটু অনেকটাই ভেজে গিয়েছিলো। তো এই হচ্ছে ছিল সারাদিনের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে শুভরাত্রি।